হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আমরা আজকে রামিন খাবো, কোরিয়ান রামিন। দেখাচ্ছি আপনাদের এক মিনিট। এই যে কোরিয়ান রামিন, এই কোরিয়ান রামিন চ্যালেঞ্জ করবো আমি আর আমার বোন। চ্যালেঞ্জে দেখি কে জিততে পারে। চ্যালেঞ্জে জিতলে এটা আকর্ষণীয় পুরস্কার আছে, সেটা তখন দেখতে পাবেন।
হুম।
বন্ধুরা, তাহলে আমরা তো প্রতিযোগিতা ঠিক করবো, তাহলে নুডলসগুলো সিদ্ধ করে নেই। সিদ্ধ করাটা আপনাকে দেখানো হচ্ছে। তখন চলুন রান্না করে গিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি। এই দেখেন, এই মশলাটা প্যাকেটের মধ্যে দেয়, কিন্তু আমাকে প্যাকেটের বাইরে পেয়েছে, ভিতরে কি মশলা আছে সেটাও ঠিক জানি না। সঠিক কি কোরিয়ান নুডলস দেশে কিনা সেটাও ঠিক জানি না, সেটা আপনারা তো দেখতে পাবেন আনপ্যাকেটিং করার সময়। দেখছেন পানিটা গরম হয়ে গেছে। চলুন এবার আমরা গ্যাসের জোরটা কমিয়ে আমরা নুডলসগুলো সারিয়ে নিয়ে আসি।
হুম।
বন্ধুরা দেখছেন, এবার আমরা প্যাকেটগুলো কাটছি। এবার আপনি দেখতে পাবেন এর মধ্যে কি আছে। আমরাও জানি এর মধ্যে এখনো কি আছে। দেখুন বন্ধুরা, ফার্স্ট টাইম রামিন খাবো, ভেঙে গেছে এর মধ্যে। বন্ধুরা দেখেন এই প্যাকেট না বন্ধুরা আছে, সেবে দেখ সেবে দেখ, হ্যাঁ আছে বন্ধুরা।
হ্যাঁ, আছে।
দেখেন এক একজন দুই প্যাকেট করে বন্ধুরা। এই যে আর এক প্যাকেট কাটা হচ্ছে বন্ধুরা, এই যে দুটো প্যাকেটই রয়েছে এখানে। বন্ধুরা তাহলে দেখছেন এই নুডলস আমরা আনপ্যাকেটিং করে বেড়াচ্ছি। এবার আমরা সিদ্ধ করে মশলা মাখানোর সময় আপনার সাথে দেখা হচ্ছে। আছে না বন্ধুরা দেখছেন, এবার আমরা নুডলসটি মাখিয়ে নেব।
হুম।
তার জন্য আগে কেটে নিচ্ছি যে এই দুই প্যাকেট, এই দেখেন দুটো প্যাকেট, এর দুটো এর দুটো। আমারটা মাখানো হচ্ছে আগে, বোন মাখাবে পরে, ওটা ভিডিওতে দেবে না, লজ্জা ভাই। দেখেন বন্ধুরা, এটা মশলা, বুঝলাম এরকম কিছু হবে, স্ক্যান হয়ে গেছে আমাদের ছেলে বন্ধুরা। দেখি আগে এটা মাখিয়ে না, তবে আরেকটা বেশি মশলা দিচ্ছি। বন্ধুরা দিয়ে যা মনে হচ্ছে, ঝালে যে স্মেলটা আসতেছে নাকে, তাতেই মনে হচ্ছে যে সেই ঝাল হয়েছে। টেস্টি মনে হচ্ছে বন্ধুরা। বন্ধুরা একটা দুঃখের বিষয়, ভিডিও করতে করতে কারেন্টটা চলে গিয়েছে। আপনারা অন্ধকার জায়গাটা অ্যাভয়েড করে শুধু ভিডিওর আরও জায়গাটা মনোযোগ দিন। বন্ধুরা এবার আরেকটা মিশিয়ে দেবো। এ দেখেন আরেক প্যাকেট, এটা মিশিয়ে দেবো এখন।
বন্ধুরা, আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ও আপনারা আবার কি চ্যালেঞ্জ, কি খাওয়ার চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান সেটা জানাবেন। এটা একজন রামিন চ্যালেঞ্জিং করার ভিডিও কমেন্টে জানিয়েছিল বলে আমরা করছি, তাহলে আমরা জানতাম না, রামিন চ্যালেঞ্জিং ভিডিও করতাম না। এটা অনেক স্পাইসি জিনিস, যেটা সবাই করতে পারে, কিন্তু ঝালটা সবাই সহ্য করতে পারবে না। তাই আমরা এর সঙ্গে ঠান্ডা রেখেছি, যেটা যেন আমাদের ঝাল লাগলে আমরা ওটা খেতে পারি। ওটা ভিডিওতে দেখতে পাবেন, ওটাও চ্যালেঞ্জিংয়ের একটা অংশ থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমন হয়েছে এটা। এই যদি এবার আপনাদের কারো কাছে বলা হয় তাহলে আপনারা কী হবে। এবার একটা 2 প্যাকেট মশলা মিশিয়ে দিয়েছি বন্ধুরা, এই দেখেন, এই যাবে দিয়ে দিয়ে আসছে, এক জায়গায় একটু বেশি হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর লাগছে বন্ধুরা, তাই না? কিন্তু খেতে দিলে আমাদের যে কী হবে সেটা আমরাই জানি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবুজ হলুদ কালার কি একটা এটা সেই ডেঞ্জারাস লাগতেছে, সেই ঝাল হবে। দেখি খেয়ে যদি বেঁচে থাকে তারপরে আপনাদের সাথে কথা হবে, নাহলে ভিডিওটা মাঝপথে আপনার সাথে কথা বলে বাদ দিয়ে দেবো। বন্ধুরা তাহলে দেখছেন এই যে দুটোই কোরিয়ান রামিন মাখানো হয়ে গেছে। এই যে দুটো ডিম পোস্টটা আপনাদের দেখানো হয়নি, আমার বোন তো কাঁচা খাতে পারে না কুসুম,
কাঁচা কুসুম খেতে পারি না, তাই আমারটা কুসুম ঘেসে দিবা হয়েছে।
আর আমারটা ঠিকঠাকই করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার তাহলে চলুন আমরা তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছেন এতক্ষণ তো রান্না করার প্রথম তো থিম দেখেই তো বুঝতে পারছেন আজকে কি খাওয়ার প্রতিযোগিতা। আজকে হলো কোরিয়ান লুডুস খাওয়ার প্রতিযোগিতা। চলুন তাহলে দেখি আমি আর আমার বোন কে কোরিয়ান লুডুস খেতে পারে, সঙ্গে ডিম আর সঙ্গে স্প্রাইট, পুরোটাই ভিডিওর মধ্যে শেষ করতে হবে। কে দেখি কার আগে শেষ করতে পারে, যে জিততে পারবে তার জন্য 500 টাকা পুরস্কার। চলুন রেডি, 3 2 1 স্টার্ট।
ঝাল।
বন্ধুরা আপনাদের জন্য কষ্ট করে এত ঝাল খাচ্ছি, আপনার তাড়াতাড়ি একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে কমেন্টে জানান, তাতে আমরা শক্তি পাবো, তাহলে এটা তাড়াতাড়ি খেতে পারবো আর ঝাল লাগবে না। দেখেন আমি এমনি ঝাল খেতে পারি না, আমার এর মধ্যে হেসকি শুরু হয়ে গেছে বন্ধুরা। তাড়াতাড়ি স্প্রাইট খেয়ে নেই।
আপনার জন্য একবার বোম্বাই মরিচের ভিডিও করলাম, কিন্তু আপনারাও তো অত উৎসাহ হননি, তাই একটা কমেন্ট করেছে সেই অনুযায়ী এই ভিডিওটা করা। আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই তো লাবণী এগোয়ে ধরে তোমার কাছে।
গাইস অনেক ঝাল।
আজকে 500 টাকা আমি নেব, আমি এটার গেমে ডায়মন্ড অফ করবো। বন্ধুরা আপনারা অনেকে আছেন শুধু কমেন্ট করে দেখে চলে যান, লাইকটা দেন না। আপনার দরকার হলে লাইকটা দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা আছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। দেখছেন আমরা দুজনে খাচ্ছি, যে আপনারা কমেন্টে জানান কার বেশি লুডুস আছে আর কার কম লুডুস আছে। বন্ধুরা আপনারা একে আমার মাথা দেখে ভাবতে পারেন আমার চুলের কাঠি এরকম কেন। বাবা বলেছে যে জিরো কাট দিয়ে আসবি, আমি দোকানে গিয়ে জিরো কাট দিতে বলেছি, আমার টাকলু করে ছেড়ে দিছে। এই ভিডিওটার মেলা আগে করার কথা, কিন্তু আমি এখন করতে মাথায় চুল ওঠার পরে, তাই আপনারা আমার মাথাটা অ্যাভয়েড করে ভিডিওটা মন দিন। লাবণীর দেখেন আর আমার দেখেন, লাবণীর আমার কমে গেছে। 500 টাকা তো আমি নেবো আর গেমে ডায়মন্ড অফ করবো। নতুন ইভো গান স্ক্রিন আছে, সেটা কিন্তু আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা সবাই ডায়মন্ড অফ করে গান স্ক্রিনটা নেবেন।
লাবণী আমার ঝাল বেশি সহ্য করতে পারে, সেই জন্য এত এইটুকুনি খাই এখন স্প্রাইট খুলতেছে বন্ধুরা। দেখি বন্ধুরা আমরা একটু ওয়েট করে দেখি লাবণী খেয়ে উঠতে পারে কিনা, আর আপনাদের সাথে একটু কথা বলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাবণী তো খেয়ে হয়ে গেছে, আমি একটু বসে বসে জিরাই নিচ্ছি, তাও লাবণীর আগে আমি খেয়ে উঠতে পারবো। আপনারা ভাবতেছেন লাবণী সাথ দিচ্ছে। আজ পর্যন্ত যে কটা ভিডিও দেখেছেন চ্যালেঞ্জিং ভিডিও লাবণীর, আমার একটাও কি লাবণী আমার হারিয়ে জিততে পেরেছে? আজকের ভিডিওতে পারবেন না, আমি গ্যারান্টি দিতে পারি 500 টাকা আমি নেবো, এটাও গ্যারান্টি দিতে পারি। বন্ধুরা আমি অনেক ঝাল সহ্য করতে পারি না, তাও ঝাল খাচ্ছি। আপনারা অনেকে আছেন বড় বড় ইউটিউবার যারা ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন যারা দেখছেন আমার বোনের ঝাল যেন সহ্য করতে পারে, সেটা যদি হয়, সেটা যদি আপনারা চান তাহলে আপনারা যারা এখনও লাইক করেননি আর যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি তাড়াতাড়ি লাইক করেন এবং সাবস্ক্রাইব করে দিন, কমেন্টে জানিয়ে দিন আর আপনি কোন কোন জেলা থেকে, কোন দেশ থেকে, কোথা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আমরা কিছুদিনের মধ্যে কয়টি কমেন্টে রিপ্লাই দিতে পারি, তাতে যদি আপনার কমেন্টে চলে আসে সেজন্য তাড়াতাড়ি কমেন্ট করেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে থাকেন। ও আমার মা ভিডিও করে, তাতেও তো আপনারা ভালো সাড়া দিচ্ছেন। আর এই ভিডিওটি আপনাদের বেশি না, আপনারা 50টা লাইক দিন, 100 লাইক দিলে আপনারা করতে চান না, আপনারা অনেক কিপটে, 50টা লাইক করে দিন, এটাই যথেষ্ট। বন্ধুরা এবার একটু খাওয়া শুরু করি, লাবণী মেলাটা এগিয়ে গেছে। বন্ধুরা একটা জিনিস দেখেন, আমার এই যে ঠান্ডাটা কম ঠান্ডা, কিন্তু লাবণীটা হলো বেশি ঠান্ডা, তাও লাবণী বেশি ঝাল লাগছে, বুঝলেন? বেশি ঠান্ডা খেয়ে বেশি ঝাল খাচ্ছে, বেশি ঝাল লাগতেছে না।
বন্ধুরা, আমি ঝাল মোটে খেতেই পারি না।
মিথ্যে কথা, মিথ্যে কথা। 10-15 গ্রাম বোম্বাই মরিচ ওদের কোনো বিষয় না, আমি তো পাগল হয়ে গেলাম সাইড দেখে।
বন্ধুরা দেখছেন আপনারা জানি আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে যদি আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আবার পাশে না থাকেন অনেক কষ্ট পাবো। যাবে ঝাল করলে আমার পেট খারাপ হয়, বাথরুমে জালে কী হবে না সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। যদি আমাদের আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্টে জানিয়ে দিন। আর প্রত্যেকে যত পারেন কমেন্ট করেন, ABCD যা পারেন তাই লিখে কমেন্ট করেন, শুধু শুধু কমেন্ট করেন। বন্ধুরা শুধু যে আমরা ঝাল খাবার এটা না, আমরা অনেক ধরনের খাবার খেতে পারি। যেমন একটা আস্ত মাছ খাওয়ার পর্যন্ত হতে পারে, আস্ত মুরগি, তারপর বা চিকেন বার্গার, চিকেন রোস্ট এরকম হতে পারে। বুঝলেন বন্ধুরা, আমার মা করছে তো তোরা বানাই দেবো না, পিছন সাইডে আমার মারবে বলতেছে। এই যদি আপনারা কমেন্টে জানাবেন তাহলে আমার মা এগুলো বানিয়ে দেবে, বুঝলেন? আমার মার পকেট খালি করে দেবো, পকেট না ব্যাগ। বন্ধুরা আমার পকেট খাওয়া সম্ভব না, যা খাইছি তাতে আমি ফার্স্ট এসেছি।
না না, আগে শেষ করতে হবে, হবে না।
কি খারাপ দেখছেন, নিজের দাদার কষ্ট হচ্ছে সেটাও দেখতেছে না।
আমার মানে কষ্ট হচ্ছে না। বন্ধুরা আমি কুইক খেয়েছি, আমি আর পারছি না খেতে।
বন্ধুরা লাবণী হার মেনে নিচ্ছে, আমি উইন। বন্ধুরা লাবণী উঠে গেছিলো, খারাপ লাগতেছিল, আবার মুখ টু ফ্রেশ হয়ে আবার এসেছে। দাও এবার পুরস্কার দাও, 500 দাও। বন্ধুরা দেখুন টাকা দেয় কিনা।
বন্ধুরা আমি হেরে গেছি, তাই 500 টাকা এখন ভাইয়াকে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এই দেখেন 500 টাকা, 500 টাকা, 500 টাকা পেয়েছি। বোনাসের দিলে 500 টাকা পেয়েছি, এর আগের দিন 150 টাকা পেয়েছিলাম। বন্ধুরা এরকম ভিডিও যদি আপনারা আরও চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টে জানাবেন। আমি আজ যে বললাম চিকেন রোস্ট, ফিশ ফ্রাই এইসব ভিডিও যদি দেখতে চান সেগুলো কমেন্টে জানাবেন। আর যদি তার রেসিপি দেখতে চান কীভাবে রান্না করতে হয় সেটাও কমেন্টে জানাবেন, তাহলে সেটা ছাড়বো না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাইকে ধন্যবাদ।